প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। PM Kisan প্রকল্পের পনেরো নম্বর কিস্তির টাকা পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রী নিজেই কিন্তু রিলিজ করেছেন এই PM Kisan প্রকল্পের পনেরো নম্বর কিস্তির টাকা ঝাড়খণ্ড জেলা থেকে, তো ঝাড়খণ্ড রাজ্য থেকে। তো ইতিমধ্যে এই PM Kisan প্রকল্পের পনেরোটি কিস্তি রিলিজ করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। পরবর্তী কিস্তি অর্থাৎ হচ্ছে ষোলো নম্বর কিস্তির টাকা কবে রিলিজ করবেন অনেকেই জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপে অনেকেই এস এম এস কিন্তু করেছেন। তো এই PM Kisan প্রকল্পের পরবর্তী বা নেক্সট ইনস্টলমেন্ট টাকা কবে পাবেন জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের স্বার্থে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ইতিমধ্যে এই PM Kisan প্রকল্পে গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট আসছে যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কি আপনারা জানুয়ারি মাসে পাবেন কি ফেব্রুয়ারি মাসে পাবেন, তো সেটা জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখতে হবে। তার আগে আপনাদেরকে আমি বলে রাখি, পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য আপনি যদি ওয়েট করে থাকেন তার আগে আপনাকে অবশ্যই চেক করতে হবে যে পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কি পাবেন না, বা আপনার কেওয়াইসি করা রয়েছে কি কেওয়াইসি করার নেই। কেওয়াইসি হচ্ছে PM Kisan প্রকল্পে শুরু হওয়া অনেকদিন আগেই একটি এখানে অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার, e K Y C is mandatory for P M Kisan registered farmer, লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। O T P based e K Y C is available on P M Kisan portal R nearest C S C centers may be contacted for biometric based K Y C. তো ইতিমধ্যে এই PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি নিয়ে কেন্দ্রীয় সরকার এইরকমভাবে কোনো অ্যানাউন্স করেনি যে ষোলো নম্বর কিস্তির টাকা জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে দেবে। সেক্ষেত্রে পরবর্তী কিস্তির টাকা কিন্তু দিতে পারে জানুয়ারি মাসে, কিন্তু আশা করা যাচ্ছে জানুয়ারি মাসে আপনারা নাও পেতে পারেন। কারণটা হচ্ছে এটাই যে এই PM Kisan প্রকল্পে ডিসেম্বর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে পিরিয়ড যেটা রয়েছে, যে টাকাটা আমরা পাবো সেটি হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে পিরিয়ডের টাকাটা। তো এই পিরিয়ডের টাকাটা কিন্তু এই জানুয়ারি মাসে দেই না, যতবার টাকা দিয়েছে ডিসেম্বর টু মার্চ মাসের পিরিয়ডের টাকা ফেব্রুয়ারি মাসেই দিয়েছে দু হাজার উনিশ সালের পর থেকে। তো আপনাদেরকে ক্লিয়ার, দু হাজার কুড়ি সালে, একুশ সালে, বাইশ সালে সেম ডেটেই টাকা কিন্তু দিয়েছিলেন, মানে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে। তো আপাতত এটাই জানানো যাচ্ছে যে আগে যে নিয়মে টাকা দিয়েছে সেম নিয়মে এখনও ফেব্রুয়ারি মাসেই কিন্তু ষোলো নম্বর কিস্তির টাকা বা ডিসেম্বর টু মার্চ পিরিয়ডের টাকাটা ওই আপনার ধরুন ডিসেম্বর ফেব্রুয়ারি মাসেই পাবেন, জানুয়ারি মাসেও নাও পেতে পারেন, ফেব্রুয়ারি মাসেই কিন্তু দেওয়া হবে। কারণ হচ্ছে আরেকটা যে ফেব্রুয়ারি মাসেই পূর্ণতা মিলবে এই প্রকল্পের পাঁচ বছর, মানে দু হাজার উনিশ সালে পয়লা ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল PM Kisan প্রকল্প, সে কারণেই সেই ডেটটাই এবার রয়ে গেছে বা সেই ডেটে আপনারা টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, এই PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে দেবে জানিয়ে দিলাম। ভিডিওটি উপকার এসে থাকলে সাবস্ক্রাইব করুন, চ্যানেল নতুন হলে, এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।